আজকে আমরা অবস্থান করছি ভারত এবং বাংলাদেশের অবস্থানরত নদী পদ্মা নদীতে, যেখানে এসে আমরা প্রথমে যেটা লক্ষ্য করেছি, নদীতে ক্রমশত পানি বর্তমানে প্রচুর পরিমাণ কম হয়ে গেছে। চারদিকে যেমন বালি এবং দ্বীপ জেগে উঠেছে এবং এই নদীটি অবস্থান করছে মুর্শিদাবাদ জেলা, রাজবাড়ী, ঢাকা, চাঁপাইনবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, চাঁদপুর এই অঞ্চলগুলোতে। এবং এই নদী এবং এই নদীটির দৈর্ঘ্য হলো তিনশো ছাপ্পান্ন কিলোমিটার দুইশো একুশ মাইল, যার বার্ষিক গড় পঁয়ত্রিশ হাজার ঘনমিটার প্রতি সেকেন্ডে বারো লক্ষ ঘনফুট। তবে এখানে মজার একটি তথ্য হলো যেটা, সেটা হচ্ছে যে পদ্মা নদীর সাথে মিলিত হয়ে রয়েছে যমুনা নদী। তো পরস্পর যখন দুই পাশ থেকে পানি নির্গত হয়ে একসাথে সংযোগ হয়, তখন উভয় কখনো এক নদীর পানি অন্য নদীর পানির সাথে মেলে না। এই দৃশ্যটা দেখতে যেমন অসাধারণ, অবশ্যই আপনারা কখনো পদ্মা নদীতে আসলে এই দৃশ্যটা দেখতে পাবেন। সো আমরা আপনাদেরকে পদ্মা নদী চারিদিকটা বেশ দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।